ঈশ্বর তো মাটিতে আসতে পারে না, নিজের মায়ের মতো করে পালন করে। সে এক মা। আর গাছ, গাছ সে তো আমাদের আর এক মা, আর এক পিতা। আমরা গাছের তলায় আশ্রয় নিই, আমাদের ছায়া প্রদান করে। কেউ বা আমরা ফুল তুলি, কেউ বা আমরা অনেক ফল কুড়াই সেই গাছ থেকে। শিশুদের চলে নিত্য খেলা গাছের আড়ালে। সেই গাছ একটা প্রাণময়তা ছন্দ বহন করে। গাছ আমাদের প্রাণ। কিন্তু সেটা তো হতে পারে না। কিছু মানুষ আছে, তাদের দৃষ্টি যখন প্রখর, তাদের দৃষ্টি তখন লেলিহ জিহ্বের মতো লক লক করে। তারা চায় এই পৃথিবীকে ধ্বংস করতে, তারা চায় নিজের আখের গুছাতে, সার্বিক মঙ্গল নয়। তারা তাই তো চুপি সারে চলে আসে গাছটাকে কাটার জন্য। আমরা গাছের পায়ে কুড়ুল মারছি না, আমরা নিজের পায়ে নিজেরাই কুড়ুল মারছি। আমরা নিজের পায়ে নিজেরাই কুড়ুল মারছি। জীবনটা আমাদের ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে চলেছি। আমরা মানুষ রূপী অমানুষের দল। তাই তো পৃথিবী আজ এত উত্তপ্ত, দক্ষিণ মেরু গলতে শুরু করেছে। এক সময় হয়তো সমস্ত শহরটাই সমুদ্রের তলায় হারিয়ে যেতে পারে পৃথিবী উত্তপ্তের কারণে। যখন মানুষ দেখল তাদের গাছ নেই, তখন তারা দুঃখে ভেঙে পড়ল। মাস্টারমশাই বললেন, দেখো দেখো, তোমরা তো বাঁচবে, তোমরা আবার গাছ পুঁততে হবে, কিন্তু এ অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তাই ওরাও নিশ্চিতভাবে অপেক্ষা করতে লাগলো।
এইবার আবারও তারা এগিয়ে আসলো তাদের গাছ কাটার উদ্দেশ্যে। তারা এগিয়ে আসলো, কিন্তু কিন্তু তা নয়, হতে দেওয়া যায় না। সেই সময় তারা তাদেরকে বুঝিয়ে বলল, তাদের হাতে পায়ে ধরে বলল, তোমরা, আমরা তো ছোট, আমরা তো বাঁচতে চাই, আমাদের আরেকটু বাঁচতে দাও। তোমরা বড়রা অনেকদিন তোমরা জীবন যাপন করেছো, সুন্দর পৃথিবীটাকে উপভোগ করেছো, কিন্তু আমরা শিশুরা আমরা কি নিয়ে বাঁচবো বলো? যদি প্রকৃতি না থাকে তাহলে আমরা কি করে বাঁচি? তখন তাদের মনের মধ্যে উদয় হলো, ঠিক তো, আমারও তো সন্তান আছে, আমারও তো সন্তান আছে। বাচ্চা, তোমাদের কথা দিলাম বাচ্চা, আমরা তোমাদেরকে আদর করে নেব, আমরা আর গাছ কাটবো না, আমরা বৃক্ষরোপণ করব, আমরা চারিদিকে সবুজে সবুজ ভরিয়ে তুলবো। তাই তো, তাই তো আমরা সবাই হাতে হাত মিলিয়ে সবুজে সবুজ করে তুললাম। হয়ে গেল সবুজের সৃষ্টি। চারিদিকে সবুজে সবুজ, কি আনন্দ, কি আনন্দ, যেন প্রকৃতি আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করছে। হে গাছ, হে মাতৃসমা, হে মাতৃদেবী, গাছ তুমি আমাদের প্রাণে থাকো, আমাদের দেহে থাকো, আমাদের মনে থাকো, আমরাও আছি তোমাদের কোলে।
আমাদের দ্বিতীয় ও শেষ নিবেদন।